18 পিস বক্সকে পরিচালনা করছে এই বর্মন মিউজিক।
চণ্ডীপুর থেকে বার্মন মিউজিক যখন স্পিকার চেক করছে।
আর এই স্থানেই রাখা রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেটআপগুলি।
আজকে চলে এসেছি কুলগাছিয়া থেকে একটু ভেতরে অভিরামপুরে, যেখানে কিনা চলছে বজরংবলী পুজো বললো 18খানা বক্স, তো সেখানেই চলে এসেছি আজকে।
বর্মন মিউজিকের
আর তো চলো ওখানে বর্মন মিউজিক কেমন বাজাচ্ছে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তার আগে আমাদের ইন্ট্রোটা হয়ে যাক। হ্যালো বঙ্গবাসী, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে চলে এসেছি একটা ডিজে বক্সের ভিডিও নিয়ে। তো আজকে ওখানে চলে এসেছি। চলো বন্ধুরা সামনের দিকে এগোবো, আর ওখানে ভিডিওটা তোমাদেরকে কেমন আছে অবশ্যই দেখাবো। চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
এই হচ্ছে বর্মন মিউজিকের 18খানা বক্স, যেটা কিনা দেখতে খুব ভয়ঙ্কর লাগছিল। আর এই দানব প্রকৃতির বক্সটি পরিচালনা করার জন্য এখানে কী কী ধরনের অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে সেটা তোমাদেরকে অবশ্যই তুলে ধরবো। চলো ওখানে মেশিন আগে দেখা যাক। বর্মন মিউজিকের এই দানব প্রকৃতির বক্সটি পরিচালনা করার জন্য এখানে রয়েছে সাউন্ড স্ট্যান্ডারের মেগা 2500, যেটা কিনা একদম নতুন এসছে এখানে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আরও অন্যান্য মেশিন রয়েছে, ওদিকে একদম লাইন ধরে রয়েছে CA 20, আর এদিকে রয়েছে ABX 7000-এর মেশিন, যেটা তোমাদেরকে লাইন দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ একদম লাইন রয়েছে। চলো এবার কেমন বাজছে তোমাদেরকে সেটা দেখানো যাক।
চণ্ডীপুর থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, বার্মন মিউজিক যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সব সময় আপনাদের নজর রেখেছে, কোনো কথা হবে না।
বর্মন মিউজিক চলে এসেছে হাওড়া জেলার অভিরামপুরে বজরংবলী পুজো উপলক্ষে। আজ যে দেখতে পাচ্ছ বজরংবলীর মূর্তি, যেটা কিনা আগের দিন পুজো হয়ে গেছে, তো আমরা তার পরের দিন গিয়েছিলাম। চলো এবার স্পিকার চেক দেখা যাক।
DJMX Remix. DJMX Remix.
এই বেটারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা বর্মন মিউজিকের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে বর্মন মিউজিক এমন বেস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
DJ
MX Remix.